বলো বাবা কবুল।
আপনার তুরু শালা শালা তুই না কবুল করবে আমার কষ্ট।
বলো বাবা, তুমি বলো কবুল। তুমি বলো বাবা, বলো কবুল।
বলেন ভাইয়া বলেন।
আবার একবার বলো কবুল। আরেকবার বলো। এ খালেক মিয়া বাড়িতে আছেন? খালেক মিয়া বাড়িতে আছেন? এ খালেক, খালেক মিয়া, এই খালেক মিয়া বাড়িতে আছেন? এ খালেক, খালেক মিয়া বাড়িতে আছেন?
আব্বা তো বাড়িতে না, আব্বা বাজারে গেছে।
ঘটক সাহেব আপনি আইলেন?
হ্যাঁ আমি তো আইছি।
ও ঘটক সাহেব, কি কারণে আইলেন?
হ্যাঁ একটা মায়ের প্রস্তাব নিয়ে আইছিলাম।
তো মাইয়া সুন্দর নেই, মাইয়া কেরু?
আরে মায়ের তোমার লাগে না, তোমার আব্বুর লাগে।
শালা আমরা তো বিয়ের বয়স হয়ে গেছি গা, আমরা বিয়ে করতে পারি না, এই শালা আবার বিয়ে করতে চায়, ঘটনা কি? আজকে শালারে বাটাম দিব।
সারা দিন মায়।
ও ঘটক সাহেব, আপনি আইছেন?
হ্যাঁ আইছিলাম তো, আমরা তো খুঁজি পাইতেছি না।
কি লেগে আইছেন?
ওই একটা মায়ের প্রস্তাব নিয়ে আইছিলাম।
কাবিন কত?
আপনি তো এক হাজার এক টাকা।
ও তাইনি?
আব্বা আনার এক ঠ্যাং কবর গেছে কেন? কি এর কি এর বিয়ে করতেন? বড় ভাই না বিয়ের বয়স হয়েছে, বড় ভাই না বিয়ে করে।
তোরা ছোট পোলা পান, তোরা বাইর জায়গা যা, কোনো বিয়ের পয়সা না, তোরা জায়গা যা। তা মায়াকে এরকম।
মায়ের তো সুন্দর আছে, কিন্তু বাজার তো বেশি লাগবে।
আচ্ছা তোমার যা টাকা লাগে লাগুক, আমার মাইয়াটা চাই।
আচ্ছা গেলাম।
ভাই ওইটা যদি এখন বিয়ে করাই, ওইটা বিয়ে করালে তো যে টিআইবো ওই টিআই তো আমার জায়গা সম্পত্তি সব খুব দিয়ে লাগবে।
কি রে, তোকে বাপ নাকি বিয়ে করবো? এলাকা আমি শুনলাম,
কে কইছে? আমি
দোকানে দেখলাম কথাবার্তা বলতেছি, শুনলাম যে তোর বাপকে নাকি তোকে বাপে নাকি বিয়ে করবো, বিয়ে করতে বুঝতে পারবি।
আরে হুদা এখন কি কইরাম রে ভাই, দুঃখের কথা কান্দারে কই।
আমরাও আছি বিপদে রে ভাই।
এটা দিয়ে এখন একটা সমাধান করতে পারি, পুরোটা এলাকা ধরে গেছে একদম।
ও বেটা, আমরা মান সম্মান না সব মান সম্মান নষ্ট।
এখন আমরা চিন্তা ভাবনা করতে আছি কি করন যায়। এখন বন্ধু তুই একটা বুদ্ধি দিস তো, কি করন যায়?
তোর বাবার তো ঠিক হয় না রে ভাই। আনন্দ তো এখন বুড়ো বয়সে কেন বিয়ে করতে যায়? তোকে এখন বিয়ের বয়সে ও কিনলে বিয়ে করতে যায়?
ও আমারে বিয়ে না করে হারামজাদা বিয়ে করতে চায়।
এটা কিছু একটা কর, পুরোটা এলাকা হয়ে গেছে।
ও আজকে একটা বিয়ে করতে হইব,
ও আজ জন্য কিছু একটা করতে হবে।
আজকে তারা বাটান দিয়া চল।
চল,
ও পুরোটা এলাকা একদম লড়ে গেছে ভাই।
মান সম্মান আমগো সব শেষ হয়ে যাবো ওরে না
রে বিয়ে তো আরেকটা করতে হবে রে।
ওই দেখ তোকে বাপ আইতেছে।
আব্বা আপনাদের কামটা করতে না, এটা কিন্তু কি করতেছে না।
কি হয়েছে তোমার?
আমার বড় ভাইয়ের বিয়ের বয়স হয়ে গেছে, আপনি যখন বিয়ে করতে আছেন আমরা আমরা তো রাস্তার মধ্যে বাইরে যেতে পারতেছি না।
আমরা তো মুখ দেখাইতে পারতেছি না।
ওকে সমস্যা আছে, আমি তো লাগলে দশটা বিয়ে করবো।
না কাকা, এটা আমি কিন্তু কইতেছে না কাকা।
কি হইতেছে না, আমি দরকার আরো দশটা বিয়ে করবো, আপনার কোনো সমস্যা আছে?
আপনি তো আমরা তো আব্বা রং কথা কইতে না।
কি রং কথা করতেছি আমি?
ফোন তো আপনারা খিসিয়ে না।
মানে এ আনে আনে ফাজলিম করেন কার লাগে এটারে হোতা ভাই, এটারে মার আছে।
ওই ছোট চল আজকে বিয়ে করবো, আয়।
এ কুদ্দুস চাচা বাড়িতে আসেননি কাকা? চাচা
চাচা আসেন বাইতে।
এ কুদ্দুস চাচা।
এই ছোট কাজিরে ফোন this তো।
হ্যালো কাকা, একটু আমি আইনছে, আমার বড় ভাইয়ের একটু বিয়ে করাম আইন।
আরে ভাই এটা কি
ভাই আছে আপনার একটা মেয়ে
কার লাগে?
আমার পোলার লাগে, বড় পোলার লাগে।
কি বাবা, তুমি আমার মেয়ে দেখবা?
আজকে বিয়ে করতে এসেছি।
সমস্যা না, আজকে তোমার বিয়ে দেবো।
আর তোমার মাইয়াটারে বলেন না তো।
এ সাদিয়া, এ সাদিয়া, এদিকে আসো।
ভাই তো সুন্দর আছে।
ও ভাই এই যে ভাই আমার একমাত্র মায়া, দেখছেন? আমার একমাত্র মায়া।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন ভাবি?
ভালো আছে, ইয়া চুপ থেকে দাঁড়ায় বলা যায়। আসেন আমরা এক জায়গায় বসি। বসেন।
ওই বউ বলবো আপনার দিয়া।
ওরে।
এ কাজী সাহেব এদিকে আসেন, আজকে ওকে বিয়ে করাই দেবো।
ইয়ো তাহলে সব কি অবস্থা?
আমার ভাইয়ের বিয়ে হইব।
এই তো ভালো। ইয়ো সব কি অবস্থা
ভাই আপনারে এ যাচ্ছি বললাম কি অবস্থা ভাই? ভাই একটা বিয়ে করাই যাবো, পারবেন?
এখন?
হ্যাঁ ভাই, একই নিয়ে লাগবে।
সমস্যা না ভাই, দুলাকে ভাই
এই যে আমার আমার মেয়ে আর এই যে দুলা। বসেন।
এটা পড়া দিতে বলো বাবা কবুল।
আপনার দুরু শালা শালা তুই না কবুল করবে, আমার কষ্ট।
বলো বাবা, তুমি বলো কবুল। তুমি বলো বাবা, বলো কবুল।
বলেন ভাইয়া বলেন।
আবার একবার বলো কবুল। আরেকবার তুমিও বলো মা কবুল।
এই সালদি মেয়ে কবুল খা।
বলো মা কবুল। আরেকবার বলো কবুল। আলহামদুলিল্লাহ।
বিয়ে সাহেব উঠে তো বিয়ে তো সম্পূর্ণ হইল। বাবা তোমার হাতটা তো আমার মায়ের তুমি দেখে শুনে রাখো। বিয়ে সাহেব আপনার কাছে আল্লাহ হাল্লা করে দিলাম, আমার মায়েরা দেখে শুনে রাখো।
এই আব্বা আব্বা আয় না আয় না আয় না আয় না।
আচ্ছা তো তাহলে তাহলে রাখবেন না, রাখ। এ মাগে।